আমাদের দেশে মসজিদগুলোতে সূরা তারাবি হোক আর খতম তারাবি হোক, বাংলাদেশে দুই ধরনের তারাবি হয়। এক ধরনের তারাবিকে বলা হয় খতম তারাবি, এক ধরনের সূরা তারাবি। অথচ ইসলামে এরকম সূরা তারাবি খতম তারাবি বলতে কিছু নেই। সলাতুত তারাবি আদায় করা হবে, সুন্দর কোরআন তালাওয়াত হবে এবং সহি কোরআন তালাওয়াত হবে, আমরা শুনবো, যে যতটুকু পারি আমরা তালাওয়াত করব। কিন্তু সব জায়গায় আমরা একটা জিনিস লক্ষ্য করি, 4 রাকাত পরে যখন সালাম ফিরানো হয়, সালাম ফিরানোর সাথে সাথে আমাদের দেশে মসজিদগুলোতে আমরা দেখি একটা দোয়া পড়া হয়, সুবহান আজিল মুলকে ওয়াল মালাকুতে, সুবহান আজিল ইজ্জাতে ওয়াল কুদরাতে ওয়াল হাইবাতে, এইভাবে একটা দোয়া সাথে সাথে সব মুসল্লিরা পড়া শুরু করে দেন। আর এই দোয়াটা শেষ হওয়া মাত্রই ইমাম সাহেব, হাফেজ সাহেব একটা মোনাজাত করেন। সে মোনাজাতটাও নির্দিষ্ট, যে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার, এইভাবে একটা মোনাজাত করা হয়। এই যে 4 রাকাত পরে যে দোয়াটা এবং 4 রাকাত পরে যে মোনাজাতের দোয়াটা, এই দুটা দোয়াই কোরআনে কারিমে তো নেই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সহি, কোনো দঈফ, কোনো জাল হাদিসেও এই দোয়াগুলো বর্ণিত হয় নাই। অথচ এগুলো আমাদের দেশে বহুল প্রচলিত। যদিও এগুলোর অর্থের মধ্যে কোনো সমস্যা নেই, দোয়াগুলো ভালো, মোনাজাত ভালো দোয়া, কিন্তু বেদাতটা ভালো জিনিসে বেদাত হয়, খারাপ জিনিসে বেদাত হয় না। অর্থাৎ যেটি ভালো, এই দোয়াটি পড়লে এই জায়গায় এটা সওয়াব হবে, এটার দ্বারা আমার অনেক উপকার হবে, কল্যাণ হবে, এই বিষয়টা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিতে হবে, বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন এরকম দলিল থাকতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা পড়েছেন, সাহাবীরা করেছেন এরকম কোনো দলিল থাকতে হবে। এই দুটি দোয়া হানাফি মাযহাবেও নাই। হানাফি মাযহাবের কোনো কিতাবে এই সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে এবং আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, এই দুইটা দোয়া কোনো কিতাবে বর্ণিত হয় নাই। অথচ আমাদের দেশে সব মসজিদে মসজিদে বহুল প্রচলিত এই দোয়াগুলো পড়া হয়, এবং এই দোয়াগুলো না পড়লে মনে হয় যে তারাবির নামাজে হয় নাই, সালাতুত তারাবি হয় নাই। অথচ এই দুইটা দোয়া আমরা যেহেতু সুন্নাহ দ্বারা, দলিল দ্বারা প্রমাণিত নয়, এবাদত ছোট একটি এবাদত করতে হলেও দলিল লাগবে, দলিলবিহীন নিজে ভালো মনে করে কোনো এবাদত করা যাবে না। তো এই জন্য আমরা এই সময় এই দুটি দোয়া পড়ব না। এই দুটি দোয়া না পড়ে আমরা 4 রাকাত পরে আমরা তাসবিহ পড়ব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, দরুদ পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। যে যে জিকির করতে পারে তিনি সেই জিকির করবেন। 4 রাকাত পরে কিছুক্ষণ সময় বিরতি দিবেন, সেই জিকিরগুলো করবেন। আর 4 রাকাত পরে পরে এইভাবে মোনাজাত করা, ছাদ তোলা, এটাও আরেকটি ভুল আমাদের।
যেটারও কোনো সুস্পষ্ট কোনো দলিল নেই, এটাও আমাদের মন গড়া একটা ইবাদত। এজন্য এই ভুলটা থেকে আমরা সবাই বেঁচে থাকার চেষ্টা করব।